কোন হাত দিয়ে, কোন হাত দিয়ে মেরেছিস মাকে? এই হাত দিয়ে? আবার দেখাচ্ছিস কোন হাত দিয়ে মেরেছিস? হ্যাঁ দেখছো, বললাম বলে আমাকে ঘপ করলো, কি জোর মারলো আমাকে, ঠাসি একটা চড় মেরেছে। বলেছি বলে
ছাড়ো না, ও খেলছে, ওকে খেলতে দাও না।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো ওর ধরনটা দেখো, পেছনটা তোমার বুকের উপর মধ্যে রেখেছে, পেটের মধ্যে।
রাখার জায়গা চাই একটা, রাখার জায়গা চাই।
হ্যাঁ, আর হাত দিয়ে আমাকে কোন হাত দিয়ে মেরেছিস?
আবার ডিস্টার্ব করে ওকে, ওকে ওর মতন খেলতে দাও।
কোন হাত দিয়ে মেরেছিস? মার গায়ে হাত তুলছিস? মার গায়ে হাত তুলছিস? কোন কোন মা? তোকে খাওয়াবো আমি, তোকে খাওয়াবো। একটা ছেঁড়া পুতুল নিয়ে, ছেঁড়া পুতুল নিয়ে ক্যাচ করছে পেটের মধ্যে বসে। ও মা, ও মা, এ বাবারে, এ আবার কি হলো গো? বসে বসে হলো না পাল্টি মারছে। তোমার খুব ফুর্তি হয়েছে না? তোমার খুব ফুর্তি। দেখো, দেখছো, আমাকে টেনে টেনে আসছিস তুই। আর তোকে ভালোবাসবো না আমি, আর ভালোবাসবো না, আর টিটি দেবো না। দেখো টিটির কথা বলে মাথা থেকে, দেখো টিটির কথা, টিটি আর খাবি? হ্যাঁ টিটি খাবে তুমি, তোমার টিটি খাওয়ার খুব ইচ্ছে। আর মাকে মারবে, মাকে মারবে, এদিকে টিটিও খাবে। হুম, আসো এখানে আসো। হ্যাঁ খেলু খেলু করতে হবে, এরকম করে খেলু খেলু করতে হবে। আচ্ছা ঠিক আছে, একটুখানি খেলু খেলু করি। আমাকে পড়াতে হবে, পড়াতে হবে না, একটুখানি খেলু খেলু করি। আচ্ছা একটুখানি খেলু খেলু করে দিয়েছি, একটু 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 খেলু করছি। আচ্ছা দাঁড়াও, লিখে লিখে করে দিই, একটু খেলু করছি, তুমি একটু লিখে লিখে করে দাও। এত খেললে হবে সন্ধ্যেবেলা, এত খেলে লিখে লিখে করে লিখে লিখে করে দাও, করবে না, মাথা ঘুরে নিচ্ছে। একটু লিখে লিখে করে দাও, একটু করে দাও। ও ওকে লিখে লিখে করবে? তুমি তোমার বেবিকে লিখে লিখে করবে? বেবি কি করবে?
এসি চালিয়েছো নাকি?
হ্যাঁ, ওই জন্য তো ফুর্তি উঠেছে, দেখে নিয়েছে যে এসিটা চলছে।
বন্ধ করে দাও।
পাকা মানে মাস্টার, এখন পাকা মাস্টার বসেছে পুরো সিংহর মতো, সিংহ।